আজকে মা সারদার একশো তিয়াত্তরতম আবির্ভাব তিথি উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি। মা সারদার আবির্ভাবের সময় ভারতবর্ষ তথা পৃথিবীতে দুটো ভাবের সংঘর্ষ উপস্থিত হয়েছিল, একটি পাশ্চাত্য ভাব এবং একটি ভারতীয় আর্য ভাব বা হিন্দু ভাব। এই দুটোর মূল কথা হচ্ছে, পাশ্চাত্য ভাব বাহ্য বিষয়কে প্রাধান্য দেয়, বাইরের নাম, যশ, অর্থ, সম্পদ, রূপ, যৌবন, ক্ষমতা, বিদ্যা, এইগুলোকে তারা প্রাধান্য দেয়। আর ভারতবর্ষের সভ্যতা প্রাধান্য দিয়েছে অন্তর্জগৎকে, যে নাম যশের পেছনে ছোটা নয়, অন্তরে শান্তি পেতে হবে। মানব জন্ম সেই নিত্যশুদ্ধ বুদ্ধমুক্ত পরম সত্যকে লাভ করবার জন্য বারবার এই জন্ম মৃত্যুর চক্র থেকে আমাদের বেরিয়ে যেতে হবে, এর জন্যে তপস্যা করা দরকার। এবং এই জন্যেই ভারতবর্ষের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা পাশ্চাত্যের লোকেরা বোঝে না, আধুনিক বেশিরভাগ বুদ্ধিজীবীও বোঝে না। তারা দেখে যে এটা কি ধরনের জিনিস, এইভাবে অন্তরের শান্তিটাই কি বড় কথা? নিশ্চয়ই বড় কথা। এই জীবনেই তোমরা দেখবে অনেক, আমরা প্রত্যেকেই জানি, অনেক টাকার অধিকারী শান্তি পাচ্ছে না, প্রচুর নাম যশ আত্মহত্যা করছে, অনেক ক্ষমতার অধিকারী ভয় পাচ্ছে ক্ষমতা হারানোর। বিবেকানন্দের ভাষায় বলি, অর্থে অপহরণের ভয়, রূপে বার্ধক্যের ভয়, যশে অপমানের ভয়, আর জীবনে মৃত্যুর ভয়। এই সমস্ত ভয় থেকে মুক্ত হও এবং আত্মস্বরূপ উপলব্ধি করো। এই হচ্ছে ভারতবর্ষের চিরন্তন বাণী। এখন মুশকিল হচ্ছে, যেহেতু ব্রিটিশরা এই দেশে দীর্ঘদিন থেকেছে, ভারতবর্ষের মানুষের মধ্যেও জাগতিক কামনা বাসনাগুলো বড় হয়ে উঠেছিল। ওরা দেখাচ্ছে, দেখো বাইরে আমরা কত ক্ষমতা সম্পন্ন, কত মানুষকে আমাদের বশে রেখেছি, সব মানুষ আমাদের অধিকারে চলে, আমাদের অধীনে রয়েছে। এই রকম ভাব ভারতবর্ষের শিক্ষিত মানুষদের মধ্যে চাগার দিয়ে উঠল। তখন প্রয়োজন হলো এই দুটো ভাবের সমন্বয়ের, অর্থাৎ সব মানুষ এখনই শান্তি লাভ, মোক্ষ লাভ করব বলে সব ছাড়তে পারবে না, সাংসারিক অনেক বন্ধন আছে মানুষের। আবার যারা শুধুই ওই সাংসারিক বিষয় নিয়ে জাগতিক কামনা বাসনা নিয়ে রয়েছে, তাদের যাতে আস্তে আস্তে আধ্যাত্মিক দিকে গতি হয় সেটার ব্যবস্থাও করা দরকার।
একটা অদ্ভুত ক্রান্তি লগ্নে সারদা মায়ের আবির্ভাব। সারদা মাকে আমরা দেখব, বিবেকানন্দের ভাষায় আগে বলি, সারদা মায়ের আবির্ভাবের তাৎপর্য বলছেন বিবেকানন্দ। আর বিবেকানন্দের চেয়ে ভালো আর কে বলবেন এ বিষয়ে? বললেন, আমাদের যিনি মা, তিনি আধ্যাত্মিক শক্তির এক বিরাট আধার, কিন্তু বাইরে গভীর সমুদ্রের মতো প্রশান্ত। তাঁর আবির্ভাবের সাথে সাথে ভারতবর্ষের ইতিহাসে এক নতুন যুগের সূচনা হয়েছে। যে আদর্শগুলো নিজের জীবনে তিনি রূপায়িত করলেন এবং অপরকে অনুসরণ করার জন্য প্রেরণা দিলেন, সেই আদর্শগুলো শুধু ভারতবর্ষের নারী মুক্তির আন্দোলনকেই অধ্যাত্ম রসে সঞ্জীবিত করবে না, সমগ্র পৃথিবীর নারী জাতিকে প্রভাবিত করে সূক্ষ্মভাবে তাদের হৃদয় এবং মানস লোকে অন্তঃপ্রবিষ্ট হবে। এই যে কথা বলে দিয়েছেন, এতে সব বলা হয়ে গেছে। কোন আদর্শগুলো তিনি নিজের জীবনে রূপায়িত করেছেন সেগুলো এতক্ষণ ধরে আমাদের এখানে সব বোনেরা মায়েরা বললেন। এছাড়াও আরো অনেক আছে, আমি দুটো একটা বলবো, কারণ আমাদের সময় বেশ নেই। এই সাড়ে পাঁচটায় শেষ করার কথা। এখন অনেকেই আরো ছিলেন যারা বলতে পারেন, বলতে চানও, কিন্তু তাদেরও ত্যাগ স্বীকার করতে হবে, কারণ সারদা মায়ের কাছে যারা আসবেন ত্যাগটাই হয়ে উঠবে তাদের বড়। এখন সেই আদর্শগুলো কি, তার আগে বলি যে ভারতবর্ষের ইতিহাসে নতুন অধ্যায় কেন? ভারতবর্ষে কি এরম মহিয়সী নারী আসেনি আগে? সীতা, সাবিত্রী, গার্গী, মৈত্রেয়ী, উভয় ইয়ে উভয় ভারতী, এসব এই নামটা অনেকে জানে না, মীরাবাই আসেননি? ভারতের সাধিকা নেই? আছে, প্রচুর আছে। তাহলে সারদা মাকে নিয়ে এতটা আধুনিক যুগে আমাদের মাতামাতি করার প্রয়োজনটা কোথায়? সেইটা বিবেকানন্দ পয়েন্ট আউট করেছেন, আমরা সেটা বোঝার চেষ্টা করব। গার্গী, মৈত্রেয়ী ব্রহ্মজ্ঞানী, মেয়ে হয়ে ব্রহ্মজ্ঞানী, ঋষির সঙ্গে তর্ক করছেন, ঋষি যাজ্ঞবল্ক্যের সঙ্গে। সে বিরাট জ্ঞানী মহিলা, বিবাহ করেননি। এখন এই গার্গী, তিনি তো আমাদের কাছে পূজনীয়, কিন্তু তিনি কি ভক্তের চাদর কেচে দিয়েছেন? না কেউ বমি করে ফেলেছে তার কম্বলটা পরিষ্কার করতে গেছেন? করেছেন কি? জানি না করেছেন কিনা, করে থাকলে ভালো। গার্গী সম্পর্কে অত আমাদের জানা নেই, এত পাওয়াও যাবে না, এত তথ্য নেই। সুতরাং গার্গী গার্গী মৈত্রেয়ী সন্ন্যাসীর আদর্শ হতে পারে। এখানে যদি কেউ তাকে বিয়ে থা করবো না, ওই আত্মজ্ঞান লাভ করব, হ্যাঁ, তার কাছে গার্গী আদর্শ হতে পারে, কিন্তু সবাইকার কাছে নয়। সেরম আছে ওই সারদা মঠের সন্ন্যাসিনী মাতাজিরা ওই রকম গার্গীকে আদর্শ করছে।
তাহলে তারপরের ধাপে আসি, সীতা সাবিত্রী দময়ন্তী। সীতা সাবিত্রী পৌরাণিক যুগের, আর ওইটা বৈদিক যুগের গার্গী মৈত্রী। তাহলে পৌরাণিক যুগে সীতা সাবিত্রী দময়ন্তী যে তিনজনের নাম করলেন বিবেকানন্দ, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা সাবিত্রী দময়ন্তী, তাদের তাহলে কমতিটা কোথায়? না, সীতা সাবিত্রী সন্ন্যাসিনীর আদর্শ হতে পারে না। সীতা সাবিত্রী সাধারণ গৃহবধূদের আদর্শ, কারণ স্বামীকে, এক স্বামীকে বরণ করে নিয়ে সংসারের সমস্ত কষ্ট স্বীকার করা এ কম কথা নয়, এবং এটার দ্বারাই মোক্ষ লাভের দিকে ধীরে ধীরে এগিয়ে যাওয়া, এটা সীতা সাবিত্রী দেখিয়েছেন। কিন্তু একজন যে মীরাবাই, মীরাবাই কি সীতার আদর্শে চলবেন? চলবেন না, চলেন উনি। মীরাবাইয়ের কাছে সীতা আদর্শ হতে পারেন না। মীরাবাই পথের ভিখিরিনী হয়ে গেছেন, সন্ন্যাসিনী হয়ে গেছেন, রাজ পরিবারের বধূ হয়ে সব ছেড়ে বেরিয়ে গেছে। তার কাছে সীতা সাবিত্রী আদর্শ নয়। এখানে যারা গৃহবধূরা আছেন তাদের কাছে সীতা সাবিত্রী আদর্শ, তারা সতীত্বের আদর্শে উদ্বুদ্ধ হচ্ছে সীতা সাবিত্রীকে দেখে। তাহলে এইবার আসি আরো নারীদের ক্ষেত্রে। বৌদ্ধ যুগে এক ধরনের নারী দেখা গিয়েছিল, অসাধারণ তাদের লোক কল্যাণ ও চিকিৎসা, লোকের কল্যাণ করার জন্য কোথায় শ্রাবস্তিপুরে দুর্ভিক্ষ, বুদ্ধদেব চললেন তাদের নিয়ে, চলো। ওখানে তো মেয়েরাই কাজ করেছে মূলত, অনাথ পিণ্ডদের মেয়ে সন্ন্যাসিনী, নামটা আমার মনে পড়ছে না, সেইখানে দুর্ভিক্ষ দূর করছেন সন্ন্যাসিনী হয়ে। এই কাজ, এইটা কিন্তু সন্ন্যাসিনীরা আগে গার্গী মৈত্রেয়ী যুগে আমরা দেখেছি যে তারা ব্রহ্ম নিয়ে আলোচনা করেন, আত্মা নিয়ে, কিন্তু মানুষের দুঃখ দারিদ্র দূর করার জন্য হয়তো প্রয়োজন হয়নি, সেসব করেননি, তাহলে তার থেকে আলাদা। কিন্তু এই বৌদ্ধ যুগের সন্ন্যাসিনীরাও আমাদের কাছে, সকলের কাছে আদর্শ নয়। কেন না, এখানে আছে কজন সন্ন্যাসিনী হবার উপযুক্ত? এক আধজন আছে, এখানে এক আধজন আছেন, এটা বলে রাখছি, এবং তাদের নিয়েই আমাকে চলতে হচ্ছে। কিন্তু বাকিদের কাছে তো তা নয়। তাহলে বৌদ্ধ এই সন্ন্যাসিনীরা সবাইকার আদর্শ হতে পারেন না। এইবার আসি আর আরো ভক্ত সাধিকা আমাদের কাছে আদর্শ, বৈষ্ণবদের কাছে রাধিকা এবং গোপিনীরা, তারা কিরকম না, তারা ভক্তিতে আপ্লুত, তারা ভক্তি মার্গে এবং ভক্তি প্রেমের জন্য তারা সবকিছু ত্যাগ করেছেন, অসাধারণ। কিন্তু সবাই কি ভক্তি মার্গের? জ্ঞান মার্গের যারা, তারা কিন্তু ওই গোপিনীদের কাছে, রাধিকার কাছে খুব একটা উপকার পাবে না।
যারা জ্ঞান মার্গে শঙ্করাচার্যকে যারা ফলো করছে, সেই সব জ্ঞানমার্গী সাধক সাধিকারা ওই গোপিনীদের, বিবেকানন্দ একটা কথা বলেছেন, মনে রাখতে হবে। বিবেকানন্দ বললেন গোপিনীদের সবই ভালো, তবে ওই নারী পুরুষ ভেদ জ্ঞানটা ছিল, ওইটা ভালো নয়। এই হচ্ছে বিবেকানন্দ, এই হিম্মত কার হবে গোপিনীদের এগেনস্টে বলা। আর রামকৃষ্ণদেব কি বলেছেন শুনিয়ে দিই। রামকৃষ্ণদেব বলেন গোপিনীদের টানটা নিবি, আর কিছু নিতে যাস না, বিপদে পড়ে যাবি, ব্যভিচার এসে যাবে। বৈষ্ণবদের যেটা হয়েছে, বহু বৈষ্ণব ব্যভিচারে লিপ্ত হয়ে গেছে, ওই পরকীয়া প্রেম তত্ত্ব অনুসরণ করতে গিয়ে একেবারে ডুবে গেছে। যেটা বিবেকানন্দ ঠাট্টা করেছেন, বলেছেন ন্যাড়ানেড়িদের আখড়ায় ভরে গেল দেশ, বাবাজি ডৌল আর এদের আখড়া, যা তা বলেছেন। হ্যাঁ, তবে কি ওদের মধ্যেও খাঁটি নেই? আছেন, দু চারজন আছেন। আমি যেটা বলতে চাইছি, সকলের আদর্শ ওরা হতে পারেন না। এইবার একজন জ্ঞানমার্গী মধ্যযুগের, যার কথা আমি বলে মনে আসছিল না পুরোটা, উভয় ভারতী, এই কথাটা অনেকে জানেন না। শঙ্করাচার্য তর্ক করতে গেছেন, মহা বড় দার্শনিক, মীমাংসা দার্শনিক, ভারতের শ্রেষ্ঠ মণ্ডন মিশ্র, তার সঙ্গে তর্ক করতে গেছেন। তর্কে মণ্ডন মিশ্রের সঙ্গে তর্কে শঙ্করাচার্য জিতে গেলেন। তর্কের ইয়ে হচ্ছে শর্ত, যে জিতবে তার ধর্ম গ্রহণ করতে হবে পরাজিতকে। সুতরাং যে মণ্ডন মিশ্র পরাজিত সংসারী, মণ্ডন মিশ্রের স্ত্রী ছিলেন উভয় ভারতী, মণ্ডন মিশ্র তর্কে পরাজিত, সুতরাং তাকে সন্ন্যাস নিতে হবে, শঙ্করাচার্যের শিষ্য হতে হবে। আঠেরো দিন ধরে তর্কে হেরে গেলেন শঙ্করের কাছে। ষোলো বছরের ছেলের সামনে কেউ দাঁড়াতে পারেনি, এত জ্ঞান। সেই বিবেকানন্দের মতোই আধুনিক যুগে বিবেকানন্দকে অনেকে বলছে ঠিক শঙ্করাচার্য, ওইরকম অল্প বয়স আর ওইরকম জ্ঞানের তেজ। তা এখন ব্যাপার হচ্ছে, উভয় ভারতী বলে বসলেন শঙ্করাচার্যকে, আমার স্বামী হেরে গেছে, সুতরাং স্বামী সন্ন্যাস নিতে বাধ্য, কিন্তু এখনো আমি হারিনি, আমার সঙ্গে আপনার তর্ক করতে হবে, আমি স্বামীর অর্ধাঙ্গিনী। তখন শঙ্করাচার্য দেখছেন, শঙ্করাচার্য তো বারো বছর বয়সী ব্রহ্মজ্ঞানী আর অবতার তিনি, তিনি তো বুঝতে দেখছেন সরস্বতীর অবতার, এই উভয় ভারতী সাধারণ নয়, সরস্বতীর অবতার, এর সঙ্গে কি করে পারবেন তর্কে। যাই হোক, ইনিও তো শিবের অবতার, শিব সরস্বতী ফাইট। এইবার কি হবে, শিব জিতবে না সরস্বতী জিতবে? দেখুন কি হয়েছিল, সংক্ষেপে বলি। উভয় ভারতী বললেন সাংসারিক প্রশ্ন আমি করব, উত্তর দিতে হবে। বলছে মা আমি তো আট বছর বয়স থেকে সন্ন্যাসী, আমি কি করে এইসব উত্তর দেবো? সাংসারিক কাম টাম নিয়ে এইসব প্রশ্ন আমি কি করে উত্তর দেবো? বলছে, তা বললে হবে না, তুমি তো নিজেকে সর্বজ্ঞ বলে দাবি করছো, ব্রহ্মজ্ঞানী মানে তো সর্বজ্ঞ, তা সাংসারিক বিষয় বা জানবে না কেন? তোমায় জানতে হবে। বললো মা আমাকে তাহলে একটু সময় দিন। বললো হ্যাঁ তোমাকে সময় দিলাম, এক মাস আমায় সময় দিন। শঙ্করাচার্য করলেন কি, ওই এক মাসে একটা রাজা মারা গিয়েছিল, তার শরীরের মধ্যে ঢুকে গেলেন। এটাকে যোগের খুব উচ্চ শক্তি বলা হয়, পরকায় প্রবেশ, যোগ শক্তি। ঢুকে গিয়ে সব রাজার মতো কামনা বাসনা তার সাধারণ মানুষের হয় না, সব জেনে নিয়ে বই লিখে উপহার দিলেন। উভয় ভারতী বললেন হেরে গেছি, আপনি সর্বজ্ঞ, আর আমার স্বামী সন্ন্যাস নেবে। তখন শঙ্করাচার্য একমাত্র এক, একটা নারীকেই এরম বলেছেন, নইলে উনি তো একদম নারী থেকে দূরে সরে থাকতেন। শঙ্করাচার্য বললেন মা আপনি যদি বাকি জীবনটা, আপনার স্বামী তো সন্ন্যাসী হয়ে যাচ্ছে, বাকি জীবনটা আমি মঠ স্থাপন করছি চার জায়গায়, একটা জায়গায় মঠের দায়িত্ব, শৃঙ্গেরি মঠের দায়িত্ব আপনি নিন, আপনি ব্রহ্মচারীদের লালন পালন করবেন, ওদের জ্ঞানের উপদেশ দেবেন, আমি বুঝতে পারছি আপনি সরস্বতীর অবতার। তখন উভয় ভারতী বললেন আমি পারবো না, আমার স্বামীকে তো আপনি নিয়ে নিলেন, আমাকে ছেড়ে দিন, আমি হিমালয়ে গিয়ে বাকি কটা জীবন বছর আর বেঁচে থাকবো, তপস্যা করে ব্রহ্মজ্ঞান লাভ করে শরীর ত্যাগ করব। এই বলে চলে গেলেন। আচ্ছা, এবার উভয় ভারতীর সঙ্গে তাহলে পার্থক্য কোথায়? বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ মিশন করে বললেন আমাদের মা কর্ত্রী, আমাদের পালনকারিণী, উনি এই সংঘের রক্ষাকর্ত্রী, এবং মা সেইটা রক্ষা করেছেন। মা যা আদেশ দিতেন ব্রহ্মানন্দ বিবেকানন্দ কেউ ফেলতে পারতেন না, সে যত বড় মহারাজই হন। তাহলে এইখানে মাকে আমরা দেখছি সংঘ, যদিও সংঘের রামকৃষ্ণ সংঘের উনি অন্তর্ভুক্ত নন, কিন্তু পুরো সংঘটার দায়িত্ব পালন করেছেন। যতদিন জীবিত ছিলেন তিনিই ছিলেন সুপ্রিম কমান্ড। আর এইবার আসি আর একজন নারী আমাদের আলোচনার বাইরে থেকে গেল, শ্রীচৈতন্যের স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবী। এটা অনেকে জানেন না, বিষ্ণুপ্রিয়া দেবী দীর্ঘদিন বেঁচে ছিলেন। শ্রীচৈতন্যদেবের দেহত্যাগের পর তিনি বহু বৈষ্ণব আচার্যকে উপদেশ দিয়েছেন। তাহলে তার সঙ্গে এনার পার্থক্য কোথায় সারদা মায়ের? না, এই বিষ্ণুপ্রিয়া দেবী বাড়ির বাইরে বেরোতেন না, সেই যুগের ওইরকম নিয়ম ছিল না। উনি তো সারদা মা তো তীর্থ করছেন, কলকাতায় পুরুষদের সঙ্গে একদম বেড়াচ্ছেন, তাদের সঙ্গে কথা বলছেন, তাদের উপদেশ দিচ্ছেন। এই বিষ্ণুপ্রিয়া এতটা ঘোমটা টেনে, তখনকার দিনের বিধবা ব্রাহ্মণের বিধবা পত্নী, সেই নিয়ম অনুসারে ওই ঘোমটার আড়াল থেকে অসাধারণ আধ্যাত্মিক উপদেশ দিয়েছেন এবং বড় বড় বৈষ্ণব আচার্য সিদ্ধি লাভ করেছে তার উপদেশে। কিন্তু এইরকম বাইরে বেরিয়ে আসেননি। আমরা কিন্তু চাইবো বাইরে বেরিয়ে আসা।
এখন নারীদের আর ওইরকম ভেতরে থাকা চলবে না। সারদা মায়ের কাছে এসেছে আমেরিকা থেকে কয়েকজন মহিলা প্রণাম করতে গেছে, সারদা মা প্রণাম করতে দিলেন না, হাত বাড়িয়ে এরম হ্যান্ডশেক, মিসেস অলি বুলের সঙ্গে হ্যান্ডশেক করছেন। এ কেউ দেখেছে? এ কি জিনিস? নিবেদিতা গেছেন, নিবেদিতাকে বসিয়ে বিছানায় আদর করছেন। যে নিবেদিতার বাড়িতে রান্না করেছিল বলে এক ব্রাহ্মণের বিধবা পত্নীকে জাতিচ্যুত হতে হয়েছিল, শুনে রাখুন, কলকাতায় সেই সময় এত জাতপাতের ব্যাপার, অনায়াসে ভেঙে দিচ্ছেন। আবার খুকি বলে আদর। আর পাশ্চাত্যে এটা বিবেকানন্দ আবার পয়েন্ট আউট করেছেন, বলছে বুঝতে পারছো আমাদের মা কিরকম? আমি তো ভয় পাচ্ছিলাম কি জানি মা নিবেদিতাকে গ্রহণ করবে কিনা। বললো নরেন একটা শ্বেতপদ্ম তুলে এনেছে, কি ভক্তি, আহা! ও ঠাকুর, ও এখানকারই, ঠাকুরের ভাব প্রচার করার জন্য ওই দেশে জন্মেছে। আর তার এঁটো পাত পরিষ্কার করেছেন, এক টেবিলে খেয়েছেন, যেটা সে যুগে অসম্ভব, যদি কেউ করত তাকে ফাইন দিতে হতো এই সমাজপতিদের কাছে, কিন্তু মা অক্লেশে সেই কাজ করেছেন। এবং এর দ্বারা তিনি কি করলেন, তিনি মা এই কথাটা শুধু এক লাইন হয়েই গেছে সময়, আমরা অত্যন্ত সময়ে চলি, আবেগে চলবো না। স্বামীজির কঠোর নির্দেশ, সময়ানুবর্তিতা না থাকলে আধ্যাত্মিক দিকে এগোতে পারবে না। মা কেন মা? না, মা আমাদের কি করেন? আরাম দেন, তাই তো? ওই জন্যে তো সন্ন্যাসীদের মা বাবা ছেড়ে আরামের ইয়ে ছেড়ে সব সাধনা করতে হয়। কিন্তু এই মা এমন, ওই কঠোর তপস্যাকেও আরামের মধ্যে নিয়ে যেতে চাইছেন। সেইটা এখন কেউ বলেনি বলে বলি, অনেকে অনেক উদাহরণ দিয়েছে মায়ের, অনেক গল্প ঘটনা বলেছেন। মা কিরকম না, ঠাকুর বলেছেন তিনটে রুটির বেশি কেউ কারুকে খেতে দেবে না, রাত্রিরে তিনটে রুটি খাবেন, দেবে। মা সেই চারটে পাঁচটা যে যা খাই দিচ্ছে। ঠাকুর বললেন এ কি করছো? বলে এরম করলে কি করে হবে? কেন? বললো ওরা তাহলে তো তপস্যা করবে না, তিনটের সময় উঠে ধ্যান করতে হবে ওদের, ওরম খেলে আর উঠবে না। তখন মা বললেন সে দায়িত্ব আমার, সেভার, হ্যাঁ সেভার আমার। যেই বলা ঠাকুর চুপ করে গেলেন, আর কোনো কথা বললেন না। অর্থাৎ মা আমাদের যে কঠোর তপস্যা, আমরাও তাই, আমাদের যখন এমন কষ্ট হয়, যখন কেউ নেই, কি করব, তখন মাকেই ডাকি এবং সেটাতেই উপকার পাই। আমি জীবনের একটা ঘটনা বলি, কেন আমি এত এগুলো আমি বলি না, কিন্তু এবার বলার টাইম হয়েছে। আমি যখন কলেজে পড়ি, কলেজে প্রেসিডেন্সি কলেজে পড়তাম, এখন সংস্কৃত পাসের ইয়েটা ভালো তৈরি হয়নি, মানে ভালো মানে কি একদমই প্রায় হয়নি, খুব গুটি কয়েক প্রশ্ন করে গেছি, করে এইবার ভয় লাগছে, বুক ধরধর ধরধর করছে, কি করবো, ভালো স্টুডেন্ট বলে লোকের কাছে সম্মান, এবার সম্মানহানি হবে। এই করে মা সারদার ছবিতে প্রণাম করতে যাচ্ছি, ভেতর থেকে মা সারদার এ থেকে যেন কথাটা বেরিয়ে এলো, যখনই বিপদে পড়বে জানবে তোমাদের একজন মা আছেন, ব্যাস। আর দেখি বুক ধরপড়ানিও নেই, কিছু নেই, শান্তি একদম। গিয়ে শান্তভাবে বসে যে যেগুলো করে গেছি সেইগুলোই এলো। এবং ক্যালকাটা ইউনিভার্সিটিতে হায়েস্ট এইটটি সিক্স পার্সেন্ট পেয়ে হায়েস্ট পেলাম সংস্কৃতে। এই মা, এরম আরো আমার অনেক ঘটনা আছে, একটা বললাম। এখানে যারা ছোট ছেলে মেয়ে এসেছে তারা যেন এই একটা বিশ্বাস নিয়ে এগোয়, তবে জীবনে এগোতে পারবে, অনেক দূর এগোতে পারবে। ওম তৎসৎ ওম।